এরপরে প্রশ্ন করেছেন আবিদ হাসান সজল, আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি পর্দা না করেন তাহলে স্বামীর করণীয় কি? ভাই আবিদ হাসান, স্ত্রী যদি পর্দা না করেন তাহলে স্বামীর জন্য আবশ্যক হলো তাকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান করার অংশ হিসাবে পর্দা করার জন্য তাকে নির্দেশ দেওয়া এবং বিনয়ের সাথে, অত্যন্ত স্নেহের সাথে, ভালোবাসার সাথে তাকে আহ্বান করবেন এবং একটা পর্যায়ে গিয়ে তাকে যদি মানানো সম্ভব না হয় তাহলে তাকে নির্দেশ জারি করবেন এবং প্রেশার দিবেন। কারণ তিনি যেহেতু অধীনস্থ, অতএব অধীনস্থদেরকে, পরিবারের সদস্যদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান করা এটা পরিবারের কর্তার উপরে দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল অভিভাবক আর তোমাদের প্রত্যেককে যার যার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সেই জায়গা থেকে তিনি তার স্ত্রীকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। এটা তার বিষয়, সে দেখবে, ব্যাপারটি সেরকম নয়। ইসলাম এভাবে দেখে না। এভাবে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে সমাজ অপরাধ প্রবণ হয়ে পড়বে, পরিবারগুলো ধ্বংসের দিকে যাবে। এটা হলো প্রথম করণীয়। দ্বিতীয়ত হলো আপনি তাকে এমন কোনো মানুষের মাধ্যমে বোঝাতে পারেন যে মানুষের প্রভাব তার উপর আছে, তাদেরকে তাকে বোঝাতে পারেন এবং দিনদার পরিবেশে তাকে নিয়ে যাওয়া দরকার, যাতে তিনি সেখান থেকে পর্দার সৌন্দর্য এবং পর্দার বিউটিটা ফিল করতে পারেন, অনুভব করতে পারেন এবং তার ভিতরে সেটা তিনি অ্যাপ্লাই করার, প্রয়োগ করার চেষ্টা যেন তিনি করেন। সেই সাথে মেয়ের বাবা মা অন্য যারা আছেন তাদেরকেও জানিয়ে রাখা উচিত এবং তাদের মাধ্যমেও তাকে পর্দার জন্য প্রেশার দেওয়া উচিত এবং বোঝানো উচিত। যদি তারা নিজেরাই পর্দা হন অথবা পর্দার গুরুত্ব না বোঝেন তাহলে সেক্ষেত্রে যেটি বললাম, অর্থাৎ অন্য কোনো ব্যক্তির মাধ্যমে এবং ভালো দিনই পরিবেশ এবং পর্দার পরিবেশে তাকে নিয়ে পর্দার দিকে আনার চেষ্টা করা উচিত। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়াও করা উচিত। স্বামী স্ত্রী একে অন্যের কাছ থেকে আর্গুমেন্ট আদায় করা, নিজেদের বিভিন্ন চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা, এটা সবচেয়ে সহজ কাজগুলোর মধ্যে থেকে একটি। এবং যদি প্রকৃত অর্থেই আপনি সেভাবে চাইতে পারেন এবং ভালোবাসা দিয়ে আস্থা অর্জন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ কোনো আর্গুমেন্টই তার কাছ থেকে পূরণ করা অসম্ভব নয়।